হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আমরা রথের মেলাতে যাব, তো চলো যাওয়া যাক। তো গাইস দেখো, আমি এখন রেডি হয়ে গেছি, তো এখন আমরা রওনা দিব। তো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
তো দেখো গাইস, আমরা এখন বের হয়ে পড়েছি। তো রাস্তায় যেতে যেতেই আমরা রথযাত্রা দেখতে পেলাম। তো দেখো এখানে প্রচুর লোক ভ্রমণ করতে বেরিয়েছে। তো দেখো গাইস, আমাদের পাড়ার মধ্যে দিয়ে রথযাত্রার ভ্রমণ করা হচ্ছে। তো দেখো এখানে আমার বর প্রসাদ আনতে গিয়েছিল। তো রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যাতায়াত করছিল বলে আমার বর রাস্তা পার হতে পারছিল না। তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি। তো দেখো এখানে তোমরা রথ দেখতে পারছো। তো তোমরাও দেখো রথটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো তোমরাও বলো জয় জগন্নাথ দেব কি জয়।
তো আমরা এখন মেলার মধ্যে ঢুকে পড়েছি, তো তোমরা দেখতে থাকো। তো মেলাতে প্রচুর দোকানপাট বসেছে। তো এখানে আমি আর ভাগ্নি যাচ্ছি। তো দেখো এখানে ভাগনা ভাগ্নি গাড়িতে উঠে পড়েছে। তো দেখো এখানে আরেকটি বাচ্চা উঠে পড়েছে। তো দেখো এখন গাড়ি ঘোড়া স্টার্ট হয়ে গেছে। তো এখান থেকে বাচ্চাদের জন্য কুলফি কেনা হলো। কি সুন্দর করে দেখো কুলফিটা বানানো হয়েছে।
তো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। তো আমাদের বড়দের জন্য আইসক্রিম কেনা হয়েছে।
আমরা এখন বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে টাটা।